আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে কোন ধরনের স্বপ্ন সত্যি হয় এবং স্বপ্নে যদি কেউ সাপ দেখে তাহলে তার ব্যাখ্যা কি, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, এ বিষয়ে আজকের মূলত আমাদের আলোচনা। তো সুপ্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার স্বপ্নটা হয়ে থাকে তিন ধরনের। তার মধ্যে এক নম্বর যেটা আম্বিয়া আলাইহিমুসসালাম, সাহাবাই কেরাম এবং মুমিন বুজুর্গনে দিনগণ যে স্বপ্নটা দেখে থাকেন, এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। এই স্বপ্নটা সত্য স্বপ্ন। তাহলে যেটা মুমিন বান্দারা দেখে থাকেন আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন, এটা হলো সত্য স্বপ্ন। দুই নম্বর, শয়তানের পক্ষ থেকেও একটা স্বপ্ন দেখানো হয়, সেটা হলো শয়তানি স্বপ্ন। আর তিন নম্বর, মানুষ সারাটা দিন যে কল্পনা, যে চিন্তা করে, এই কল্পনার আঙ্গিকে যেই ভাবনাটা সে ভাবে, এইটা সে দেখে, এটা হচ্ছে কল্পনা, এটা সঠিক নয়। তাহলে যেটা মুমিনরা দেখে আর আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা, এইটা হলো সঠিক হয়। এখন প্রশ্ন হলো, অনেকেই বলেন যে আমি স্বপ্নে প্রায় সাপ দেখে থাকি, তো আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? তো এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আল্লামা শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখে তাহলে এক ব্যাখ্যা হলো যদি সাপ তাকে দৌড়ায়, অর্থাৎ সাপ তাকে তাড়া করছে, সে সাপের ভয়ে দৌড়াচ্ছে, এটার ব্যাখ্যা হবে যে শত্রু তাকে পাকড়াও করার চেষ্টা করতেছে। এবং যদি সাপ ওই মানুষকে কামড় দেয় এমনটা দেখে, তাহলে বুঝতে হবে যে শত্রু তাকে পাকড়াও করবে, শত্রু তাকে ঘায়েল করবে। এবং আরও একটা ব্যাখ্যায় বলা হয়েছে যে সাপ দেখলে, যদি কেউ স্বপ্নে সাপ দেখে তাহলে বুঝতে হবে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, অর্থাৎ কালো জাদু, জিন তার উপরে ভর করছে অথবা তার বাড়িতে জিন আক্রমণ করতেছে এবং তার পিছু লেগে আছে, এমনটাও হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমরা যেই স্বপ্নই দেখি না কেন, স্বপ্নটা যদি ভয়ঙ্কর হয়, ভয়ের হয়, তাহলে অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই স্বপ্নের বালা মুসিবত থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো সুপ্রিয় দর্শক, এর পরবর্তীতে আপনি কোন বিষয়ে জানতে চান কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।